মানুষের যখন ইন্তেকালের সময় হয়ে যায়, ওই সময় শয়তান সারা জীবন ধরে মানুষকে যত ধোকা দেওয়ার জন্য চেষ্টা করে, ইন্তেকালের সময় মানুষকে সবচাইতে বেশি ধোকা দিয়ে জাহান্নামী বানাইতে চায়। ওই সময় বাবা মার সুরাত ধরিয়া ওই ব্যক্তির পাশে বাবা মা এসে বইসা বলে, ও সন্তান, আমরা কবরে গিয়েছিলাম, কবরে যাইয়া দেখি জাহান্নাম বলতে কিছু নাই, কবরে যাইয়া দেখি আল্লাহ বলতে কিছু নাই, আযাব বলতে কিছু নাই। সুতরাং ওই কবরকে বিশ্বাস করিও না, ওই জাহান্নামকে বিশ্বাস করিও না। এখন মানুষের যখন সাকারাতে মাউত শুরু হয়ে যাবে, তখন মানুষের তো কোনো কল্পনা থাকে না, কোনো হুঁশ থাকে না। ওই বান্দা বড় পেরেশান। ওই সময় বান্দা মা বাবার দিকে তাকাইয়া মা বাবার কথা মানতে যাইবে। আমার আল্লাহ কয়, ও রহমতের ফেরেশতা, তাকাইয়া দেখ আমার বান্দা তো কালেমা হারা হয়ে কবরে যাচ্ছে। এই সময় যদি আমার বান্দার সঙ্গ আমি না দেই, তাড়াতাড়ি দৌড়াইয়া যা, আমার বান্দার কাছে গিয়ে দাঁড়া। আমার বান্দা তো ওই শয়তানের ওয়াসওয়াসা নিয়া, বান্দা তো ঈমান হারা হয়ে কবরে যাবে। আমার আল্লাহ সাথে সাথে আসমান থেকে ফেরেশতা পাঠায় দেয়, তাতানাজ্জালুল মালাইকাতু আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা বলে, বান্দা আপনার ভয় নাই, আমার আল্লাহর থেকে ফেরেশতা আসতে দেরি, ওইখান থেকে ওই শয়তান পালাইতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই বান্দা বলবে রব আমার আল্লাহ, যেই বান্দা বলবে রব আমার আল্লাহ, ওই বান্দার কোনো পেরেশানি নাই, ওই বান্দার কোনো ভয় নাই। ওই বান্দার যখন ইন্তেকালের সময় হয়ে যাবে, আসমান থেকে আমার আল্লাহ হাজার হাজার ফেরেশতা এই জমিনের ভিতরে আমার আল্লাহ পাঠিয়ে দিবে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির কেরাম একটা হাদিস এনেছেন। নবী আমার বলেন, মানুষের যখন ইন্তেকালের সময় হয়ে যায়, ওই সময় শয়তান সারা জীবন ধরে মানুষকে যত ধোকা দেওয়ার জন্য চেষ্টা করে, ইন্তেকালের সময় মানুষকে সবচাইতে বেশি ধোকা দিয়ে জাহান্নামী বানাইতে চায়। ওই সময় বাবা মার সুরত ধরিয়া ওই ব্যক্তির পাশে বাবা মা এসে বইসা বলে, ও সন্তান, আমরা কবরে গিয়েছিলাম, কবরে যাইয়া দেখি জাহান্নাম বলতে কিছু নাই, কবরে যাইয়া দেখি আল্লাহ বলতে কিছু নাই, আযাব বলতে কিছু নাই। সুতরাং ওই কবরকে বিশ্বাস করিও না, ওই জাহান্নামকে বিশ্বাস করিও না। এখন মানুষের যখন সাকারাতে মাউত শুরু হয়ে যাবে, তখন মানুষের তো কোনো কল্পনা থাকে না, কোনো হুঁশ থাকে না। ওই বান্দা বড় পেরেশান। ওই সময় বান্দা মা বাবার দিকে তাকাইয়া মা বাবার কথা মানতে যাইবে। আমার আল্লাহ কয়, ও রহমতের ফেরেশতা, তাকাইয়া দেখ আমার বান্দা তো কালেমা হারা হয়ে কবরে যাচ্ছে। এই সময় যদি আমার বান্দার সঙ্গ আমি না দে, তাড়াতাড়ি দৌড়াইয়া যা, আমার বান্দার কাছে গিয়ে দাঁড়া। আমার বান্দা তো ওই শয়তানের ওয়াসওয়াসা নিয়া, বান্দা তো ঈমান হারা হয়ে কবরে যাবে। আমার আল্লাহ সাথে সাথে আসমান থেকে ফেরেশতা পাঠায় দেয়, তাতানাজ্জালুল মালাইকাতু আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা বলে, বান্দা আপনার ভয় নাই, আমার আল্লাহর থেকে ফেরেশতা আসতে দেরি, ওইখান থেকে ওই শয়তান পালাইতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে আমরা কাকে পাওয়ার জন্য আসছি? জোরে বলেন, আরে জোরে বলেন। যে আল্লাহ মরণে আমাকে আপনাকে শয়তানের খপ্পর থেকে বাঁচাবে। সুতরাং টার্গেট ঠিক রাখেন, আমরা যেন আল্লাহকে পেয়ে আল্লাহর ওলির হাতে হাত দিয়া পথ দেখে আমরা যেন সবাই জান্নাতের পথ দেখে আমরা যেন সবাই আল্লাহকে পেয়ে আমরা যেন বাড়ি যেতে পারি, এই তৌফিক আমাদের সবাইকে দান করুক, বলেন আমিন। আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহি আলাইহি তার কলিজার ভাইকে রেখে গেছেন আমাদের পথ প্রদর্শক হিসেবে। তার হাতে হাত দিয়ে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে সামনে চলতে পারি। আমি আসলে বয়ানের জন্য আসি নাই, শুধুমাত্র দোয়ার জন্য আসছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই অধমকে দ্বীনের নগণ্য একজন দায়ী হিসেবে কবুল করে নেয়।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসলে সারা বাংলাদেশে তো প্রোগ্রাম করেই থাকে।